আজকে আমি কি করছি দেখুন, এটাকে কি বলে, এটাকে বলে আখরোট। এটা আমরা যখন গিয়েছিলাম কাশ্মীরে এই কদিন আগে, যখন বরফ হতে গিয়েছিলাম, তখন আমরা কিন্তু আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি থেকে এগুলো নিয়ে এসেছিলাম। তাদের গাছের এগুলো চাষ হয়, তো ওনারা দিয়েছিলেন। এই দেখুন এক ব্যাগ দিয়েছিল। আর তার আগে ওনারা যখন এসেছিলেন তখন ওরা কিন্তু বাদাম নিয়ে এসেছিলো, এই যে বাদাম নিয়ে এসেছিলো। তো আজকে আমি ছিল, আজকে আমি সমস্ত কিছু মানে এ করছি। হ্যাঁ দেখুন এটাকে কী করে, এটাকে এই দেখুন, হ্যাঁ এটা এইরকম, এটাকে বলে আখরোট। এটা খুব ভালো জিনিস, এটাকে ব্রেন নাটও বলে। হ্যাঁ, তো এগুলো কিন্তু একদম অরিজিনাল গাছ থেকে পাড়া। তো এগুলো দেখুন, এগুলো আমি বের করছি, এগুলোকে করে এগুলোকে বানাবো প্রোটিন পাউডার। আপনারাও খাওয়ার খান, এগুলো খুব ভালো, খুব উপকার। এই দেখুন কতগুলো আমি নিয়ে বসেছি, এগুলো সবগুলো আমি এখন বের করব, আপনারা দেখতে থাকুন। তো পাউডারটা যখন আমি বানাবো তখন আবার নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। টাটা।